আরে কি ব্যাপার, সবাই সিজন 8 পরে আছো, কোনো টিকটক ভিডিও বানাবে নাকি?
ভাই আমাদের কি তোমার টিকটকার মনে হয়?
আরে সবাই সিজন 8 পরে আছো, তাই ভাবলাম সকলে মিলে মনে হয় টিকটক ভিডিও বানাবে, ম্যাচিং ড্রেস পরে।
না না না, কোনো টিকটক ভিডিও হবে না, আজকে তো তোমার ডাকছে শুধু কালেকশন ভার্সেস করার জন্য।
ইদানিং শুনতেছি তুমি নাকি সবাইরে কালেকশন ভার্সেসে হারিয়ে দাও,
ভাই হার জিত তো পরে দেখা যাবে, যার কাছে কালেকশন নেই সে তো আমার কাছে হারবেই, আর যার কাছে আছে সে জিতবে।
এই জন্য আজকে আমরা তিনজন মিলে তোমার সাথে কালেকশন ভার্সেস করব। কি হাসিব ভাই, তুমি কি রেডি আমাদের সাথে কালেকশন ভার্সেস করার জন্য?
I am always ready. তোমরা হয়তো জানো না আমি কে।
হ্যাঁ রে ভাই, আমরা আছি তিনজন, আমাদের সাথে কালেকশন ভার্সেস করে জিতা এটা তো অসম্ভব।
এ তো হাফ প্যান্ট আর একটা গেঞ্জি পরে বসে আছে, এ কি আদৌ পারবে আমাদের সাথে কালেকশন ভার্সেস করতে?
ওপরের গেট আপ দেখে যদি তুমি আমাকে বিচার করো তাহলে তুমি বুকার স্বর্গে বসবাস করছো, ভিতরে যা আছে সেটা তোমার ধারণারও বাহিরে।
ওয়াও ওয়াও ওয়াও, কি শায়েরি বললো রে।
যাই হোক, দেখানো শুরু করো তোমাদের আইডির কালেকশন, দেখি তোমাদের আইডিতে কি কি কালেকশন আছে।
এ আকাইদ, প্রথমে তুমি দেখানো শুরু করো।
আচ্ছা ঠিক আছে, আমি প্রথমে দেখালাম সিজন 7-এর বান্ডিল।
<laughs> লল ভাই, সিজন 7-এর বান্ডেল। আচ্ছা দাঁড়াও একটু ওয়েট, এই যে নাও তোমার সিজন 7-এর বান্ডেল।
ওকে, এবার আমার পালা। হাসিব ভাই, এবার তুমি পারলে এই যে ইনকিউবেটরের এই বান্ডেলটা দেখাও পারলে।
আরে ইনকিউবেটর বান্ডেল এটা আমার কাছে নেই, কিন্তু আমার কাছে টপটা আছে। এটা মনে হয় দ্বিতীয়বার ব্যাগ আসছিল তখন বের করছো, বাট আমার কাছে আগে থেকেই ছিল। এই যে দেখো টপটা।
এবার তো আমার পালা, তাহলে তুমি আমাকে এবার নারুটোর এই বান্ডিলটা দেখাও।
ভাই রে ভাই, নারুতোর বান্ডিল, নারুতোর তো সবগুলা বান্ডিলই আমার কাছে আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু খুঁজতে হবে। এই যে দেখো।
ওকে, এবার তাহলে তুমি ব্ল্যাক বানি বান্ডিলটা দেখাও তো।
ভাই রে ভাই, ব্ল্যাক বানি বান্ডিল, এটা তো গেইনা থেকে আমাকে ফ্রিতে দেওয়া হয়েছিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে নাও ব্ল্যাক বানি বান্ডিল।
ওকে হাসিব ভাই, এখন তোমার আমি এমন একটা বান্ডেল দেখামু, এমন একটা বান্ডেল দেখামু যেটা বাংলাদেশের কারো কাছেই নাই। এই যে নাও, তুমি পারলে এই বান্ডেলটা দেখাও।
আরে এটা তো বাংলাদেশ সার্ভার কারো কাছে নেই, এটা তো নেপালি আইডি, এটা আমার কাছে নাই ভাই।
এবার তাহলে আমার পালা। আচ্ছা তাহলে তুমি আমাকে এই বান্ডিলটা দেখাও তো।
আরে এই বান্ডিল, এটা তো মনে হয় আমার কাছে আছে, দাঁড়াও একটু খুঁজতে হবে। এই রে, এই বান্ডিল তো নেই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, দিলাম তো মামা হারিয়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে এবার পারলে এই পেইন্ট অ্যান্ড বান্ডিল এটা দেখাও তো।
ভাই রে ভাই, পেইন্ট অ্যান্ড বান্ডিল, আমি তো তোমাদের একটু আগেই বললাম যে নারুতোর সমস্ত বান্ডিল আমার কাছে আছে। এই যে নাও তোমার paint and bundle.
Okay fine, এবার আমি দেখাবো, তুমি আমাকে ইতাচি বান্ডিলটা দেখাও।
ভাই রে ভাই, আমি তোমাদের কয়বার বলবো যে আমার কাছে নারুতোর সবগুলো আছে। এই যে নাও তোমার ইটাচি বান্ডিল।
ওকে হাসিব ভাই নেও, এইবার পারলে তুমি এই বান্ডেলটা দেখাও, আমার মনে হয় না এই বান্ডেলটা তোমার কাছে আছে।
ভাই রে ভাই, এত কনফিডেন্স তোমার, but you don't know who I am. Just একটু ওয়েট করো, এটা একটু নিচে দিয়ে খুঁজতে হবে। এই যে নাও।
ওকে হাসিব ভাই, তুমি পারলে এবার আমার এই বান্ডিলটা দেখাও তো।
আরে লল ভাই, এটা তো আমাকে গেইনা থেকে ফ্রিতে দেওয়া হয়েছিল। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। কোথায় কোথায় কোথায়, এই তো
ওকে হাসিব ভাই, তোমার দম থাকলে তুমি এই বান্ডিলটা দেখাও।
এই বান্ডিল। <laughs> দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে নাও তোমার বান্ডিল।
ওকে, এবার আমার পালা না? আচ্ছা দাঁড়া, ঠিক আছে। এ তোরা দাঁড়া, আমি এখন এমন একটা বান্ডেল দেখাবো যেটা হাসিব ভাই কখনো দিতে পারবো না। এই যে নাও হাসিব ভাই, পারলে এই বান্ডেলটা দেখাও।
এই রে, এই বান্ডিল তো নাই আমার কাছে।
কি কি তোদের বলছিলাম না জীবনও দেখাইতে পারবে না।
আমি গেমিং হাসিব আপনাকে অলওয়েজ সাজেস্ট করবো বিএস টপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ নিতে, কারণ ওয়েবসাইটে আদার্স ওয়েবসাইটের চেয়ে ডায়মন্ডের প্রাইস অনেকটাই কম। যারা রেগুলার কাস্টমার রয়েছে তাদের জন্য থাকছে স্পেশাল অফার, এভরি ফ্রাইডেতে স্পেশাল প্রতিদিন নতুন নতুন অফার এবং গিভওয়ে পেতে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন। বিকাশ নগদ রকেটের মাধ্যমে পে করে নিজের আইডিতে ডায়মন্ড নিজেই টপ আপ করুন বিএস টপ আপ ওয়েবসাইট থেকে। আর চাইলে আপনার অ্যাপসটা এখান থেকে ডাউনলোডও করে নিতে পারেন। আর হ্যাঁ, কিভাবে ডায়মন্ড টপ আপ করবেন সমস্ত প্রসেস আমার পিন করা কমেন্টে থাকা লিঙ্কেই পেয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের, এখনই চলে আসুন বিএস টপ আপ ওয়েবসাইটে। আরে ভাই, এত উত্তেজিত হওয়ার কি আছে? তোমাদের তিনজনের সাথে আমি একা কালেকশন ভার্সেস করতেছি, দুই একটা বান্ডিল তো আমার কাছে নাই থাকতে পারে।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম যে তোমার কাছে ওই বান্ডিলটা নাই। আচ্ছা তুমি তাহলে এবার আমাকে সিজন 4-এর এই বান্ডিলটা দেখাও তো।
না রে ভাই, আমার কাছে সিজন 4ও নাই।
ওকে হাসিব ভাই, তোমার দম থাকলে তুমি এই বান্ডিলটা দেখাও।
ব্ল্যাক ড্যান্সার বান্ডিল এটা আমার কাছে আছে, দাঁড়াও ভাই, এই যে নাও তোমার black dancer bundle.
Okay Hasib ভাই, এই যে নাও, তুমি পারলে এই যে হোয়াইট বান্ডেলটা এটাই দেখাই দাও, যাও।
হোয়াইট বান্ডিল এটা তো আমার কাছে আছে, এটা তো গেইনা থেকে আমাকে ফ্রিতে দেওয়া হয়েছিল মেল বক্সে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে নাও।
আরে ধুর ভাই, এত কাহিনী করার কোনো দরকার নাই। ওরে আমি এবার এমন একটা বান্ডিল দেখাবো যে বান্ডিল দেখানোর ক্ষমতা ওর জীবনেও নাই। আচ্ছা তুমি পারলে এবার আমাকে সিজন 2-র বান্ডিলটা দেখাও তো।
ও আচ্ছা, তাহলে এখন তোমরা আমার সাথে গোল্ডেন ইপির খেলা খেলছো। দাঁড়াও, আমিও তোমাদের একটু মজা দেখাবো, যেহেতু আমার কাছে সিজন 2 নাই, বাট এবার আমি তোমাদের এমন কিছু বান্ডিল দেখাবো যেগুলো দেখার পর তোমাদের চোখ কপালে উঠে যাবে। ওয়েট ওয়েট, এই যে ইনকিউবেটরের টপ বান্ডিল, এটা আছে কারো কাছে? তোমাদের তিনজনের কারো কাছে আছে?
না, এটা তো নাই আমার কাছে।
আমার কাছেও নাই।
ওকে দাঁড়াও, আরেকটা বান্ডিল দেখাচ্ছি। এইবার তাহলে তোমরা পারলে দেখাও গোল্ডেন সিজন 3 আছে কারো কাছে? আছে আছে।
এই যে নাও ভাইয়া গোল্ডেন সিজন 3, গোল্ডেন সিজন 3 নিয়ে আসছো আমার সামনে। এই যে নাও তোমার golden season 3।
Good job মাফি, গুড জব। আমরা তো ভাবছিলাম আমরা এই রাউন্ডটা হেরেই যাব।
ওকে ফাইন, সিজন 3 আছে। এবার তাহলে তোমরা দেখাও হোয়াইট বান্ডিল, এটা আছে কারো কাছে?
এই যে নাও ভাই, আমাদের দুইজনের কাছেই আছে।
ওকে, এবার তাহলে আমাকে দেখাও এই বান্ডিলটা, এটা আছে কারো কাছে? আছে আছে।
না ভাই, এটা তো নাই ভাই আমাদের কারো কাছেই।
ভাই আমি জানতাম এটা তোমাদের কাছে নাই। ওকে, তারপর হচ্ছে তোমরা আমাকে দেখাও নারুতোর এই বান্ডিলটা, এটা আছে কারো কাছে?
আরে শিট, এই নারুটোর এই বান্ডিলটাই তো বের করতে পারিনি।
আরে না না না, এটা তো আমার কাছেও নাই। ইস রে ভাই, হাইরে গেলাম শেষ মুহূর্তে আইসা।
ওকে, এইবার তাহলে তোমরা সবাই মিলে দেখাও আওরা শিট, এটা আছে কারো কাছে? ভাই তোমাদের তিনজনের কারো কাছে আছে?
আরে হাসিব ভাই, এই বান্ডিল তো নাই আমাদের কাছে।
আমার কাছেও নাই।
তারপর ইনকিউবেটরের ইয়েলো বান্ডিল, এটা আছে কারো কাছে?
না হাসিব ভাই, এটাও নেই আমাদের কারো কাছে।
ভাই তোমরা তিনজন আসছো আমার সাথে কালেকশন ভার্সেস করতে, আমি তোমাদের যেগুলো দেখালাম তোমরা সবাই মিলেও তো পারলে না এগুলো দেখাতে। ওকে, জাস্ট এবার লাস্ট তোমাদের একটা বান্ডিল দেখাবো, এইটা পারলে দেখাও। তোমরা তিনজন মিলে পারলে সিজন 1 এটা দেখাও।
হ্যাঁ হাসিব ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে নাও।
ভাই সিরিয়াসলি, তোমার জন্য আমরা একটা রাউন্ড জিতে গেলাম।
তোমরা তিনজন একটা রাউন্ড জিতে এত লাফালাফি শুরু করছো, <laughs> একজনের সাথে কালেকশন ভার্সেস করতে আসছো তিনজনে। আচ্ছা ঠিক আছে, এবার যাও, যেহেতু এই রাউন্ডটাই করতে পারলাম না, আরেকটা বান্ডেল দেখাবো, জাস্ট এটাই লাস্ট। এটা যদি তোমাদের কাছে থাকে তাহলে আমি হার মেনে নেবো, আর যদি না থাকে তাহলে আমি জিতে যাব। ওকে, লাস্ট হচ্ছে ইনকিউবেটরের এই যে এই বান্ডিল, এটা দেখাও পারলে।
আরে এটা তো আমার কাছে নাই। এই তোমাদের কারো কাছে আছে?
আরে না না না, এটা তো আমার কাছেও নাই। ইস রে ভাই, হাইরে গেলাম শেষ মুহূর্তে আইসা।
না না না, আমার কাছেও নাই।
তোমরা তো হেরে গেছো সেই কখনই, যখন তোমরা তিনজন আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসছো, তোমরা তিনজন একজনের সাথে কালেকশন ভার্সেস করতে আসছো।
হাসিব ভাই যাও, মানলাম ভাই, তোমার কাছে অনেক কালেকশন আছে ভাই, অনেক অনেক।
I got broads in Atlanta, just to lean the family.
তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। আর হ্যাঁ গাইস, পরবর্তীতে কার সাথে কালেকশন ভার্সেস ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।